ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভাবনগর গ্রামে বিরল প্রজাতির একটি হলুদ সাপ উদ্ধারের ঘটনায় এলাকায় কৌতূহল সৃষ্টি হয়েছে। চব্বিশ নভেম্বর রাতে গ্রামের এক বাড়ির কাছাকাছি সাপটি হঠাৎ চোখে পড়ে। ভয়ে তারা সাপটি পিটিয়ে মেরে ফেলে। সেই মৃত সাপটি ফ্রিজে সংরক্ষণ করে জাদুঘরে প্রদর্শনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় প্রকৃতিপ্রেমী নাজমুল হক।
এই সাপটার নাম হচ্ছে অ্যালবিনো। তো এই যে পিঠের নিচের দিকে দেখায়, মাথাটার অংশ এই যে এরকম।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Nazmul হক জানান, উদ্ধারকৃত সাপটি দেখতে পুরোপুরি উজ্জ্বল হলুদ রঙের। পরীক্ষা নিরীক্ষায় ধারণা করা হচ্ছে এটি একটি অ্যালবিনো মনোকল্ড কোবরা বা অ্যালবিনো গোখরা। জেনেটিক মিউটেশন জনিত অ্যালবিনিজমের কারণে এই সাপের শরীরে মেলানিন তৈরি হয়নি, তাই সাপটির রং হলুদ হয়েছে।
আমরা বহুত প্রজাতির সাপ দেখেছি, কিন্তু এই ধরনের এক কালার হলুদ এই এক রকমের সাপ আমরা কখনোই দেখিনি।
আমার জীবনে আমি এরকম সাপ কোনোদিন দেখিনি। বিভিন্ন রকম সাপ দেখেছি। চান্দা, শেয়ার চান্দা বলে এরকম একটা লাল হয়, কিন্তু তার গায়ে চক্র দাগ হয়, কিন্তু এই সাপটা সে দাগও নেই।
আমরা বহুত সাপ দেখেছি, এই ধরনের সাপ কখনো দিন আমরা দেখিনি। আজকে প্রথম দেখতে পেলাম এই সাপটা।
বিশেষজ্ঞরা বলছেন, অ্যালবিনো গোখরা অত্যন্ত বিরল এবং একই সঙ্গে খুবই বিষাক্ত। খুলনা বিভাগীয় যশোর জোনের বন কর্মকর্তা অমিত মণ্ডল এই বিষয়ে পরামর্শ দিয়েছেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.